আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদের এই ইথান্ডার মডেলের গাড়িগুলো নিয়ে কিন্তু বাইরে আইসা পড়ছি। কারণ হলো যে আসলে বাইরের পরিবেশটাতে এটা গাড়িটা রাইড করতে কেমন লাগে, গাড়িটা ফিউচার সমৃদ্ধগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা, আপনার আমরা যেসব কনফিগারেশন দেওয়া আছে এগুলো সব ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, সবকিছু কিন্তু যাচাই বাছাই করার জন্য কিন্তু আজকে আমরা এই গাড়িটাতে নিয়ে কমপ্লিটলি ভাবে বাইরে বের হয়েছি। তো গাড়িটা চালায় আমার কাছে খুবই ভালো লাগছে এবং কি এই আমাদের কাস্টমারদের যে ফিডব্যাকটা যে ভাই আপনি আপনি নিজে একটু গাড়িটা চালান, হ্যাঁ, তো ওনাদের কথা শুনে কিন্তু আমি আসলে গাড়িটা নিয়ে বের হয়েছি যে ভাই আপনি নিজে গাড়িটা চালান, গাড়িটা দেখেন আরো মজা, আপনি যে বলতেছেন তার চাইতে আরো খুবই ভালো, কমফোর্টেবল এবং কি ভালো। আপনি যেটুকু বলতেছেন আসলে খুবই কম বলতেছেন। গাড়িটা আসলে আমরা যখন চালায় রাইড করছি, গাড়িটা চালায় রাইড করে কিন্তু আরো বেশি মজা পাইছি। আপনি একদিন চালায় রাইড করে আমাদেরকেও দেখান এবং আপনি নিজেও অনুভব করেন যে আসলে গাড়িটা কমফোর্টেবল কি পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ করছে গাড়িটা হয় হয়। তো এই গাড়িটাতে কিন্তু এর জন্য কিন্তু আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি, বাইরে কিন্তু নিয়ে আসছি এই গাড়িটি যে রাইড করার জন্য। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এই গাড়িটাতে কিন্তু আপনারা প্রত্যেকটা জেলায় কিন্তু রেজিস্ট্রেশনের আওতাভুক্ত হয়ে গেছে, রেজিস্ট্রেশন কিন্তু পাবেন আপনারা এই গাড়িটিতে। কেউ যদি বলেন যে ভাই আমি অনুমোদিত প্লেট সহ গাড়ি নিব, তারা কিন্তু যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন প্লেট নিতে পারবেন যে কোনো জেলা থেকে। আর আমাদের শোরুমের ঠিকানা কিন্তু আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল করটিয়া মেন বাজারে। আর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এক ভিডিওতে সবকিছু বলে শেষ করা যায় না। আমাদের আইমান মোটরসের ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলে সার্চ দিলে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস কিছু দেখতে পারবেন আমাদের। তো আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।